নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের খাট আপনাদেরকে দেখাবো। এটাকে হাইড্রোলিক বক্স বেড সিস্টেম বলা হয়। নর্মাল খাটের তুলনায় কিন্তু এটা অনেকটাই আলাদা। আপনারা দেখে থাকবেন সাধারণ যেসব বক্স খাট হয় তার উপরে কিন্তু দুটো প্লাই রাখা থাকে, আর তার ভেতরের জিনিসপত্র বার করতে হলে কিন্তু সেই প্লাইগুলোকে অনেক কষ্ট করে তুলে সাইডে রাখার পরে কিন্তু আপনারা ভেতরকার জিনিসপত্র বার করতে পারেন। কিন্তু এই হাইড্রোলিক বক্স বেড সিস্টেমের কিন্তু সুবিধা অনেকটাই বেশি, কারণ এই বক্সের ভেতরকার জিনিসপত্র বার করার জন্য এই প্লাইটা ওঠানামা করাটা কিন্তু অনেকটাই ইজি এই হাইড্রোলিক বক্স বেড সিস্টেমে। তো আপনাদেরকে কিন্তু আমি দেখাবো যে কিভাবে এটা হয়, তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এইভাবে টানলে কিন্তু অনায়াসে এটা নিচের দিকে চলে আসবে আর আটকে যাবে। আর যখন মনে হবে যে না এটাকে তোলা দরকার, তখন ওই প্লাইয়ের উপরে দুটো আংটা আছে, ওটা ধরে হালকা একটু টান দিলেই কিন্তু উপরে উঠে আসবে। তখন ছেড়ে দেওয়ার পরে কিন্তু এইভাবে ঠিক উপরে উঠে যাবে। তো বন্ধুরা, এই ধরনের ইউনিক টাইপের খাট যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো Gachha Bazar, Nadia district, near Krishnanagar railway station. আপনারা কিন্তু কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 30 মিনিট লাগবে বাসে করে, একদম 34 নম্বর জাতীয় সড়কের পাশেই আমাদের দোকান। তো আসছি পরের ভিডিওতে, প্রয়োজন হলে অবশ্যই আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। ধন্যবাদ।